আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমাদের কাছে প্রায় একটা কথা বলা হয়ে থাকে দেশে আইনের শাসন কতটুকু আছে আমরা প্রায় অভিযোগ তুলে থাকি যে দেশ এখন একটা মবতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে আমরা বলি ট্যাগিং এর রাজনীতি হচ্ছে এ কথাগুলো আসলে বাস্তবতার সঙ্গে কতটুকু সংগতিপূর্ণ এই আলোচনাটা আজকে আমি একটু করতে চাই তার আগে আমি আরেকটা কথা বলি একটা সংগঠনের নাম বলি দেখুন তো এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি না সংগঠনের নাম হলো আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কিন্তু তখনও এই ধরনের সংগঠনের নাম শুনেছেন এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন আমি আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আগ পর্যন্ত আমিও কখনো শুনিনি এবং এই আলোচনাটা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারব না এই সংগঠনের মূল লোককে এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না কিন্তু এই সংগঠনের আলোচনা করবো কেন করবই এই কারণে এই সংগঠনটি প্রায় একশো কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি জবরদখল করতে যাচ্ছে কীভাবে আসলে ঘটনাটা বলি বুধবার দিন একদম বঙ্গবন্ধু অভিনয় গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু অভিনয় যে কেন্দ্রীয় কার্যালয় যেটাকে আমরা তেইশ বঙ্গবন্ধু অভিনয় নামে সবাই চিনতাম আমি সাংবাদিকতা করার শুরুর থেকেই প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে যখন তুই আমি সাংবাদিকতা শুরু করেছি আজকে ছত্রিশ বছর আগে তখনও আমি এই ভবনে বহুবার গিয়েছি যখন আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখনও এই ভবনটা ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসাবে এটা পরে দুই সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি আওয়ামী লীগেরও সভানেত্রী ছিলেন তিনি এটাকে নতুন করে আধুনিকায়ন করেছেন এবং দশতলা একটা ভবন এই ভবনে উনি দশ কোটি টাকা ব্যয় করে এটা করেছেন ওই জায়গার যে কী দাম এটা শোনার চেয়েও বেশি দাম এই জায়গাটার তো এই যে ভবনটা আছে এই ভবনটা গত পাঁচ গত বছরের পাঁচ আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং যখন আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবাই দেশ থেকে পালালেন কাপুরুষের মতো তারপর এই ভবনটা লুণ্ঠন হয়েছে ভাঙচুর হয়েছে দীর্ঘদিন ছিল জনগণের ক্ষোভ এখানে যুক্ত হয়েছে নিস্তালায় অনেকে এটাকে মানে এখানে মানে গণশৌচাগার হিসেবে ব্যবহার করেছে সবই ছিল সবই ক্ষোভের বহির প্রকাশ কিন্তু গত বুধবার দেখা গেছে এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে কিছু লোক ভবনটাকে অলরেডি তারা দুই তালা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে তিন তালা পরিষ্কার পরিচ্ছন্ন বুধবার টাকা বৃহস্পতিবারে বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্টার গিয়েছেন এখানে খোঁজখবর নেওয়ার জন্য কারা করছেন কিন্তু তারা কোনো সন্ধান করতে পারেনি না এইটা এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন তারা এই কাজটা করছেন বলে বোঝা গেল ভবনের সামনে কয়েকজন লোক প্লাস্টিকের চেয়ার নিয়ে দশ বারো জন লোক বসেছিলেন তারপরে তারা হলো মাতবর তাদের কেউ বাধা দিতে না আসে এই জন্য দশ বারো জন তাদেরকে ঠেকাবে এবং বলবে আর ভেতরে পনেরো বিশ জন লোক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে ঠিক আছে এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই পরিষ্কার পরিচ্ছন্ন যদি মলমূত্র থাকে যদি আশেপাশের লোকের সমস্যা হয় সেটা করতে পারে কিন্তু সেটা করার দায়িত্বটা কার এটা দায়িত্ব রাখা দায়িত্ব হলো ভবনে যদি মালিক উনি করবেন যদি ভবনের মালিক না করেন যদি সেখানকার এই দুর্গন্ধের কারণে আশেপাশের লোকের সমস্যা হয় তাহলে সরকার করবে অথবা এই আশেপাশের লোক মিলে একটা কমিটি করে এটা পরিষ্কার করবে একটা সিস্টেম তো থাকবে এরা কারা এই ভুঁইপোড় সংগঠন করতে গেল এই সব ওদেরকে সামনে যে দশ বড় জন ছিল ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই আপনারা কারা আপনাদের সংগঠনের কারা তারা তাও বলতে পারেনি তারা তাও বলতে পারেনি তাহলে তারা কি করবে কেন করবে প্রথম আলোর রিপোর্টে আমি দেখলাম প্রথম আলোর থেকে জিজ্ঞাসা করেছিল আপনারা এটাতে কী করবেন কি করতে চান আসলে তখন তারা বলেছিল যে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে কেন বৈষম্য ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদের হাতে এটা তুলে দেওয়ার আপনি কে আপনি কি এটা ওনার এটা আপনি কিনেছেন তো একটা প্রপার্টি একটা সম্পত্তি এটার কেউ না কেউ মালিক আছে এর একটা দলিল আছে এই দলিলটা কারো না কারো কাছে বিলং করে তো আপনি কে হে আর আপনি যাদের তুলে দিবেন তারাই বা কে এই ভবনের দাবি করার আর যদি তারা দাবি করতে চায় তাহলে তারা সামনে আসবে তারা কেন এই সংগঠনকে এই ভূফ সংগঠনকে এখানে পাঠাচ্ছে কেন এটা কি এভাবে কি করা যায় আবার তারপর তারা বলতেছে পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করে নেবে এই যে ছাত্র জনতা ঠিক করে নেবে কারা ছাত্র জনতা সবাই জনতা এই দেশের আর যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে সবাই ছাত্র ছাত্র জনতা জিনিসটা কি ছাত্র জনতা জিনিস হলো যে কেউ কিছু করতে এলে কেউ কোনো প্রতিবাদ করতে এলে কেউ কোনো অন্যায় করছে দেখে তারা যদি বলে কেন অন্যায় করছেন তখন তাদের একটা অজুহাত আমরা ছাত্র জনতা মানে আমি ছাত্র জনতা তবে আমি সব কিছুই করতে পারি সবাই তো জনতা তাহলে থানা পুলিশের লাগে না কোনো অন্যায় হবে ধরতে গেলেন বলো আমি ছাত্র জনতা আমরা ঠিক করে দেব ভাই চলছেটা কি এই যে চলা এই যে গায়ের জোরে কাজ করা গায়ের জোরে এটা দখল করা ওটা দখল করা একে মারা তাকে ধরা তাকে ধমক দেওয়া তাকে হুমকি দেওয়া তাকে তার কাছ থেকে চাঁদা আদায়ের জন্য তাকে চাপ দেওয়া এগুলো কি বলা হয় মব সংস্কৃতি এটাই মব কালচার আমাদের এই মব কালচারের মধ্যে দেশটা ঢুকে গেছে এখন কেউ প্রতিবাদ করছে না দেশে যে একটা সরকার আছে টের পাওয়া যাচ্ছে না আপনারাই বলেন জিনিসটা আমি ধরে নিলাম একটা আওয়ামী লীগের প্রপার্টি ধরে নিলাম আওয়ামী লীগ একটা খারাপ দল তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল আওয়ামী লীগকে যদি স্থগিত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে রাজনৈতিক কর্ম তারা রাজনৈতিক করতে পারবে না মিছিল করবে না মিটিং করবে না জনসমাবেশ করতে পারবে না কোনো বিবৃতি দিতে পারবে না সব ঠিক আছে তাদের ঘর থেকে উচ্ছেদ করবেন তার অফিস ভেঙে দেবেন এই ভাঙা ভাঙি কিন্তু গত এক বছর ধরেই চলছে দেশের কোনো জায়গায় আওয়ামী লীগের অফিস আপনি পাবেন না সব ভেঙে দেওয়া হয়েছে তো ওইগুলো যে কারো না কারো সম্পত্তির উপর ছিল জবরদখল করা হয়েছে আপনি কীভাবে জবরদখল করেন ওই সম্পত্তির একটা মালিক আছে যদি আওয়ামী লীগ যদি যখন ক্ষমতায় ছিল তারা যদি অন্য কারো সম্পত্তি গায়ের জুড়ে দখল করে সেখানে অফিস বানিয়ে থাকে তাহলে সেই লোক যার সম্পত্তি দখল করেছে সেই জায়গাটা দখল করবে কিন্তু সেখানে তো আপনি একটা অন্য কোনো যে ছাত্র জনতা জনতা অথবা বৈষম্য বিরোধী জনতা অথবা ফ্যাসিবাদ গণহত্যা গবেষণা ইনস্টিটিউট রকম একটা সাইনবোর্ডটা নিতে আপনি যখন করতে পারেন না এবং সেটাকে করতে দেওয়া হয়েছে কে দিয়েছে এই সরকার দিয়েছে এই সরকার বড় বড় সংস্কারের কথা বলে না যে এই সংস্কার হবে পুলিশের সংস্কার হবে বিচার বিভাগের সংস্কার হবে স্বপ্ন সংস্কার হবে আচ্ছা আমার খালি একটা কথা সংস্কার হওয়ার পর আমরা কী পাব সংস্কার তো আপনারা করতে চান ডক্টর ইনুস সরকার সংস্কার করতে চান খুব ভালো কথা সংস্কারের পরে আমরা কি পাব সেটা আপনি দেখাই দেন না আচরণ দিয়ে আপনার